বাইরে বারবার কই ভাই, আমার খেতে পাঠাইও না, আমি খেতে কাম করারি। আমি হইলাম একটা এই যুগের স্টাইলে পোলা ডিজে, তুমি হইলা হইলো কৃষক, আর আমি হইলাম ডিজে। তোমার নাকি আমার যায়, আমার কাম করবার না পাঠাও। এই যে এত ঘাস, ঘাস কাটে কি করবো কওছে না, তোমার লেগে খেতে এনে কাছে আমার যা সব কিছু হারাই লাইলাম। এই যে খেতে কাম করলাম, কাম টাম কইরে গেমে গেছি গে, এক একে বইয়ে দিছি। এখন কি করবো আমারে এই চারিটা, এই চারিটা আমারে বাসা নিয়ে যাচ্ছে কওছে না। আমাদের শরীর, এই শরীর আমি চারিটা না বাসায় যেতে পারবো আমি? এটা আমার পক্ষে তারা সম্ভব? বাইরে বুঝারি না আমি। দেখি চারিকে সাফ করে নি। হাই রে ময়লার ময়লা রে চারিতে। ওই যে কাম করার মন আমি করা, হে ভাল লাগে নাকি?
বাদশার মতো দেখা যায়, ঠিক আছে বাদশা কি করতেছে? কিরে বাদশা, এনে কি করস?
আরা মফি চাইছস এনে ভয় বন্ধু।
হ্যাঁ আইলাম। কি করস তুই একা একা কি কি করতেছিস এনে?
আচ্ছা তোর আমি চালাক মনে হচ্ছিলাম, তুই কি আসলে বুদাই?
কে আমি কি করছি?
এটা কি দেখতেছস?
অহন তো দেখলাম, তুই দেখাইলি দিকে দেখলাম এটা।
ও এত দেখছিলি না?
আমি তো আইলাম অনেক দূর থেকে আইলাম না, দূরে আসছিলাম।
ও কত আমার হাতে কয় আঙ্গুল
আঙ্গুল মানুষের কয়টা থাকে? পাঁচটাই তো থাকে।
যাই, তার চোখে তো দেহস, তাহলে এটা চোখে দেখলি না এত বড় একটা জিনিস। আচ্ছা বন্ধু তুই ক, বর্তমান আমাদের যুগ, আমি বললাম একটা ডিজে ডিজে বলা না, হ্যাঁ আমার দ্বারা কি কাজ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, তুই তো স্মার্ট একটা পোলা, আমি জানি।
বন্ধু
হ্যাঁ ক।
এই যে বর্তমান যে যুগ, আমি এক আমি এলাকার সবচেয়ে স্মার্ট একটা পোলা না, ডিজে পোলা না,
হ্যাঁ হ্যাঁ, একটা ডিজে একটা পোলা তুই।
হ্যাঁ এই যে আমার দ্বারা যে ভাই আমার সব কাজ কাম করে, কৃষক কাম করে, আমার দ্বারা যায় এইগুলা।
হ্যাঁ হ্যাঁ, না এগুলো কখনো যায় না।
আমার ভাই হলো কৃষক, কৃষকের কাছে ভালো কথা নেই, এত জায়গা জমি আছে, দায়িত্ব দায়িত্ব নেই, ভালো কথা।
হ্যাঁ কৃষি কাম করে, কৃষি কাম করা হারি।
হ্যাঁ আমি লেখাপড়া করছি, বিদেশে ঘুরেছি, লন্ডনে গেছি, আমেরিকায় গেছি, আমার সঙ্গে সব স্মার্ট হইয়া, তাই না?
হ্যাঁ
আমার সমস্যা করে দেখছে বন্ধু আমার শরীর কি অবস্থা আছে, কালা কুচকুচ হয়েছে, বিদেশ যায়নি এমনি নাইজেরিয়ার মতো।
হ্যাঁ, তোর রোদে কালা আসলে তোর নষ্ট হয়ে যায়। কে তোর ভাই এগুলো করবো কিছু ধরে?
হ্যাঁ এই দোষ নাই, দেখ কত ময়লা সাফ করলাম, এখন এই ময়লা গুলো উড়াইয়া এটা বাসায় না জানাবে বন্ধু, বুঝছস?
ও এখন কি করে তোর বড় ভাই তো হাজার হলো বড় ভাই, দু একটা কথাবার্তা তো শুনো লাগবো।
তা তো অবশ্যই বন্ধু। এখন বন্ধু যাই হোক, তুই আইসস না? আইসি বন্ধু। ও আমার সরিষা খেতে দিয়েছে, সরিষা খেতে হইছে নাকি ঠিকঠাক মতন যাইছে, অমিতের কাছে যায়, অমিত জোর দেওয়া শোনা দায়িত্ব দিছে। যারা বন্ধু জুতাটা তাহলে পয়রা নিয়ে দিয়েছে কি, যাই সরিষা খেতে যাই দেখি অমিতে কই যে সরিষা খেতের অবস্থা কিরকম।
ভাই তো আবার মনে আমার বকা দেও, ভাই গেছে শ্বশুর বাড়ি, আবার কইস না আমার ভাই তো বইয়ের গেলাম জানোস তাই না? এই যে গেছে শ্বশুর বাড়ি এক সপ্তাহ গেছে না না, এই যে তো জায়গা জমির ব্যবস্থা না, আমার দেখাশোনা করার দায়িত্ব আছে, আমার সমস্ত করা আমি তো বুঝি না কিছুই। আহলে আমার সময় হলে কামলার টেনে আর বাইশ দিয়া চাই হালো তুই এত টাকা কি করস, টিয়া কি করস, টিয়া কি আমি নেই, টিয়া সব কামলা করে দিই না। এই যে অমিত শালা করে শালা তুই কিপটা করে কিপটা শালাই আমার না বিমা আমার হাতে টিয়া পয়সা নাই, আমি তো বুঝি না টিয়া পয়সা কেমনি নেই, কিন্তু হিসাব তো আমি বুঝি না।
দেখ তোর ভাই যখন কয়ে গেছে।
ও ইয়ে খেতে আইলাম, এই যে আমাকে খেতে দেখতেছিস না, এটা পুরা নাই সরিষা খেতে আমাকে, এই গাছ দেখতেছিস না জায়গা জমি সব ওই যে গাছটা না, আর এমবারে যে মেশিন ঘর না, ওই মেশিন ঘর পর্যন্ত, আর এই যে দেখছিস না পুরাটাই মনে কর আমার আমার ভাইয়ের জায়গা।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ তো মেলা জমি রে। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কো আছে না, তাহলে আমার কি এইসব কাম আমার মানায়?
ও তোরা কবি কে লোকজন কামলা দে করাইবি।
এনে বয় একটু কথা কই আগে, তা বয়।
বই বুঝি বই
ওই অমিত কো
কি জানি অমিত করে গেছে।
শালার এত জায়গা দেখতেছি, ওই দূরে কামলা রয়েছে ঠিকই, কিন্তু অমিত পাইতেছে না। অমিত কো? অমিত কি তাহলে বুঝছস কি অমিত কামচোরা শালা ঘরে শালা ঘরে কাজ কাম করে না, কিছু করে না, খালি টিয়া আনছো তাই সস।
আমি হ্যাঁ
দেখলি তো এখন অমিত কিরকম কাম কাছে বলাই নাই কে, খালি টিয়া নেই টিয়া নেই।
হ্যাঁ হ্যাঁ
আবার ওইটি বাইবের মধ্যে ঝগড়া লাগায়। তাহলে বন্ধু কই কি আর অশান্তি তাছি না,
ওই তো দুর্বলের কথা আর কইস না, দুর্বলতা কই কথা কইলে সুযোগ নিব।
এটাই বুঝি না ভাই ওর মধ্যে কি হয়েছে এটাই বুঝি না। ও লাগে বাইসতে আমি বাইরে আপন ভাই, আমার সৎ ভাইয়ের মতো মনে করে, আর ওর কথা মন বিশ্বাস করে, মনে বাইরে আপন পোলা ক কি মনে লাগে না।
অন্তর ভাইয়ের নাকি একটা সম্পর্ক হয়েছে এই হিসেবে বিশ্বাস করে।
আমার ভাই আসলে সারাদিন মাইসের কথা শুনে, বাইরা বইয়ের গোলাম তো হইছে, বইয়ের গোলাম হইছে, আবার খালি মাইসের কথা শুনে। আমি যে আপন ভাই, আমি যেটা কথা কমু শুনবো, একটা দিনও শুনে না, আমার কোনো মূল্যই নাই, কোনো ভ্যালুই নাই বাইরের কাছে।
চাচু
এরা তুমি আইসো বাজান, এ না আসো,
আমি হ্যাঁ কও
বসো এখানে, এখানে বসো তুমি। এ এত রোদের মধ্যে তুমি এখানে আসছো কেন?
এমনি ঘুরবার আইছি, দেখাইছি।
কার সাথে আসছো তুমি? একা আসছো?
হ না
ভাই আসো নাই? আরে আমার ভাতিজাটা এইভাবে তুমি কালো হয়ে যাবে, এইদিকে আসছো। চলো বাসায় যাই, বাসায় যাই, এখানে থাকা যাবে না, চলো চলো বাসায় যাই।
চলো
আচ্ছা চলো। এই হুন, তুই আমার ভাতিজাটা যাস নাই? এই দেখ, দেখছস কি আমার কত সুন্দর ভাতিজা।
না এই প্রথম দেখলাম আর কি। হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে,
আর দুনই দেখ, আমি কিন্তু বাদাম কালার, কিন্তু কি আমার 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 চাচা আমার চাচা কিন্তু বাদাম কালার না, কি কি সুন্দর কালার,
দেখলাম তো একবারে দুধের মতো সাদা হয়ে বাতিছে।
বোঝা লাগবো আমার ভাতিজা, আমার বাজান। কত তুমি জান কোন ক্লাসে পড়ো বলো তোমার চাচু রে?
আমি নাচা দিউরি।
নার্সারিতে বড়।
হ্যাঁ
তুমি দুই একটা করে ধরো পড়াশোনা পারবো।
কসে কবিতা কো একটা।
কবিতা। এই করে নো পান মরা, এই করে নো পান, ফুলের মতো গর্ব মরা আমাদের এই জীবন, হাসবো মরা শ্বাস সুখে সুবাস রবে লুকিয়ে বুকে, মোদের কাছে এলে সবার জুড়িয়ে যাবে প্রাণ।
ভালো ভালো ভালো, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
বাহ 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 বাহ, দেখছো আমার বাবা কত লেখাপড়া করছে, বুঝতে গেছে না?
হ্যাঁ ঠিক মতো লেখাপড়া করাবি।
হ্যাঁ
আচ্ছা তোরা তো ওইসব চাষা বসা করস, খেতে কাম কাজ।
না ওরে তা করামু, ওরে আমার লেখাপড়া করাই হ্যাঁ ই বানামু, ব্যারিস্টার বানামু, ই বানামু, বড় বড় অফিসার বানামু।
হ্যাঁ অফিসার বানাবি।
হুম চলো চাচু আমরা বাসায় যাই।
আয় রোদ উঠে গেছে, যাই।
চলো।
তুমি আগে আসলা ওইভাবে তোমার কিছু। আচ্ছা তুমি যেখানে আসলা একা একা, তাই না?
হুম,
তুমি কিভাবে আসলা একা একা বলো তোমারে?
আমি সিনজি করে আইছি।
সিএনজি আসলাম চিল্লাও এইভাবে তুমি?
হ্যাঁ। হুম
যাক আমার বাচ্চা বড় হয়ে গেছে গা, এক এক আসতে পারে।
হুম,
তাহলে চলো, তুমি কি কি খাবা এখন আমার কাছে সেটা বলো।
খাবো না।
কিছু খাবা না?
না
কেন খিদা লাগে নাই?
না
তাই না? তাইলে কিছু খাবা না?
না,
তাহলে আসছো কিসের জন্য সেটা বললো চাচুর কাছে।
এমনি ঘুরবার আইছি।
ও ঘুরে আসছো?
হুম
তাহলে চলো তোমাকে নিয়ে আজকে সুন্দর একটা জায়গায় যাই, ঘুরে দেখাই তোমাকে।
হুম,
চলো আসো। তাহলে যাচ্ছু, এই তোমার সাইকেলে ঘুরে দিচ্ছি না, তোমার কেমন ভালো লাগতেছে তাই না?
হ্যাঁ। হুম, হ্যাঁ, এখন ভালো লাগতেছে। হুম,
এইভাবে কি সাইকেল কোনো চড়ছো তুমি?
না,
চড়ো নাই তাই না? তাহলে আজকে অনুভব তোমার কিরকম লাগছে, ভালো লাগতেছে না?
হ্যাঁ ভালো লাগতেছে।
যাই, তুমি আমাকে আগে বলো, আগে বললে তোমার জন্য একটা বড় গাড়ির ব্যবস্থা করতাম।
হুম
আমি মনে করো যে গরিব মানুষ বুঝো না, আমার কাছে সাইকেল আসা, সাইকেল চালাই, ভাবলাম তুমি আসছো কিছু খাবা না, তোমার এর বাসায় না বসে রেখে বললাম ভাতিজার একটু ঘুরাই, এই সাইকেল চড়াইলাম তোমার, ঘুরাইতেছি।
হুম
ভালো লাগতেছে না?
হুম, আমার ওই ব্রিজ পারে ওনা নিয়ে যাচ্ছেন।
ব্রিজ পাড়ে যাবা? চলো তোমার ব্রিজ পাড়ে নিয়ে যাবো।
হ্যাঁ।
তুমি আমার দশটা পাঁচটা টাকা, এর আমার তো ভাইস্তে, তুমি যা করবা আমি সেটাই করবো, তুমি খালি আমার অর্ডার করবা, বুঝো নাই? তুমি যদি আমার বলো এখন তোমারে ওই সাত মানে নিয়ে যাইতে হইব, আমার তাই করতে হইব, বুঝো নাই?
হুম,
আচ্ছা এখন বলো তো ভাই কেমন আছে?
ভালো আছে,
হুম, তোমার আম্মু ভালো আছে?
ভালো আছে।
তা তোমার যে বোনের পরীক্ষা শেষ হবে কবে?
হুম, জানি না।
তাহলে শেষ হইলে সবাই আসতে বলবা, ঠিক আছে?
আচ্ছা।
বলবা আমাদের বাসায় শীতের পিঠা দাঁত রয়েছে, আর দেখো তো কিভাবে খসা হয়েছে তাই না, ঢালা হয়েছে।
হুম হুম, যে হইছে।
আর এরপর বার যখন আসবা বুঝছো, আমার ফোন করে আসবা, তোমার জন্য বড় একটা গাড়ি ব্যবস্থা করে রাখবো, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
আচ্ছা মজা থাকে।
চাচি আমার তো ভালো লাগতেছে না।
কেন ভালো লাগতেছে না কেন?
না চলো হাইটা যাই।
হাইটা যাবা?
হ্যাঁ,
চল তাহলে হাইটা যাই।
এটা বন্ধ করে আমি না না।
আইসো ব্রিজ, তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সেই ব্রিজ যে তুমি পানির মধ্যে আসছিলাম না, এই দেখে নামছিলাম, এখানে পানি ছিল, দেখছো কি মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখছো এখানে কোন পানি নেই, সমস্ত পানি শুকিয়ে গেছে গা।
চলো আমি এই জায়গায় নামি।
এখন নামা যাবে না এখানে, তো এখানে কিছু নাই।
কে?
করছে কি দুপুরবেলা না, এখানে শয়তান আছে।
হ্যাঁ
তাহলে আমরা কাজ করি, চলো আমরা বাসায় চলে যাই।
মিশা কথা বলকে
আপনারা সত্যি এখানে বুঝছো জানে না।
আমি তোমার কথা বিশ্বাস করি।
শোনো আব্দুল্লাহ, এই যে তুমি গতবার এখানে আসছিলাম না, এই যে এখানে নাম ছিল, বুঝছো কি এখানে নাম ছিল না, এখানে কোনো পানি ছিল না, এইটা কিন্তু সেই ব্রিজ, বুঝছো?
হুম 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 হুম
এখন কোনো পানি নেই, কিন্তু সমস্ত পানি শুকিয়ে গেছে গা।
হুম জানি।
হুম, দেখছো ব্রিজটা এখন?
হুম
তাহলে চলো আমরা এখন বাসায় চলে যাই, দুপুর বেলা হয়েছে, খাওয়া দাওয়া করি, আবার আমরা ঘুরতে বেরোবো, ঠিক আছে?
ও হুম হুম।
তাহলে চলো আমরা চলে যাই। টাটা দাও।